আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Ha-Meem গ্রুপে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ফায়ার সেফটি বিভাগ অফিসার বা সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত দোসরা নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Ha-Meem গ্রুপ, পদের নাম অফিসার সিনিয়র অফিসার, বিভাগ ফায়ার সেফটি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। অন্যান্য যোগ্যতা অগ্নিঝুঁকি বিশ্লেষণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা বাস্তবায়নের দক্ষতা। অভিজ্ঞতা দুই থেকে ছয় বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল গাজীপুর, টঙ্গী। বেতন আলোচনা সাপেক্ষে। আকর্ষণীয় বেতন। অন্যান্য সুবিধা স্বাস্থ্য বীমা, mobile bill, provident fund, gratuity, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।